যে স্বপ্ন দেখলে শীঘ্রই বিবাহ হয়ে যাবে এমন স্বপ্নগুলো সম্পর্কে জানতে চাই। আমি একজন মেয়ে, আমার বিবাহ হচ্ছে না। স্বপ্নে মৃত ব্যক্তিকে দেখলে কি হয়, কি অবস্থায় দেখলে কি ব্যাখ্যা বিস্তারিত জানতে চাই। কাঁকড়া খাওয়া জায়েজ নাকি হারাম? হুজুররাও তো কাঁকড়া খায়। বিছানায় বসে খাবার খেলে কি ক্ষতি হয়, ইসলাম কি বলে? অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন, জীবন ঘনিষ্ঠ গুরুত্বপূর্ণ কিছু বিষয়, অবশ্যই সবার এই প্রশ্নের জবাবগুলো জানা থাকা দরকার। যেমন কাঁকড়া অনেকেই খায়, বাজারে পাওয়া যায়। আবার তিনি বলেছেন হুজুররাও নাকি কাঁকড়া খায়, আসলে এটা জায়েজ কিনা? আবার বিছানায় বসে খাবার খেলে বিভিন্ন ক্ষতি হবে, এই কথা প্রচলিত আছে, বাস্তবতা কি? এবং স্বপ্নে মৃত ব্যক্তিকে দেখলে বা কি অবস্থায় দেখলে কি ব্যাখ্যা? এবং অনেক স্বপ্ন এমন আছে যেগুলো দেখলে বুঝতে হবে আপনার বিবাহ হয়ে যাবে ইনশাআল্লাহ, ছেলে বা মেয়ে। এই স্বপ্নের ব্যাখ্যাগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে বা লিখিত কোনো বিষয়ে সমাধান নিতে ফতোয়া বিভাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ভিডিওটি ইউটিউব যাতে অন্যদের কাছেও পৌঁছে দিতে বাধ্য হয়, এজন্য ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওটি শেয়ার করে দিবেন। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, কাঁকড়া খাওয়া জায়েজ নাকি হারাম? হুজুররাও তো কাঁকড়া খায়। দেখুন, আমি তো কোনো হক্কানি আলেমকে কাঁকড়া খেতে দেখিনি এবং কাঁকড়া খাওয়া হক্কানি ওলামায়ে কেরাম জায়েজ বলেছেন, বিশেষভাবে হানাফি ওলামায়ে কেরাম। এমন কোনো বিষয় নেই। কাঁকড়া খাওয়া হানাফি ওলামায়ে বা হানাফি মাযহাব মতে এটা মাকরুহে তাহরিমি, খাওয়া জায়েজ নেই, খাওয়া যাবে না। সমুদ্রের শুধু মাছ ছাড়া অন্য কোনো প্রাণী খাওয়া যাবে না, যেটা সাধারণত পরিভাষায় মাছ বলে সেগুলোই খাওয়া যাবে। সুতরাং কাঁকড়া এটা মাছের অন্তর্ভুক্ত না, এটা খাওয়া যাবে না। অন্যান্য অনেক মাযহাব বা অনেক মত আছে যারা বলে খাওয়া যাবে, তারা ভিন্ন চিন্তা ভাবনা করে থাকে, কিন্তু ইসলামের সহি চিন্তা এবং ইসলামের সাথে পরিপূর্ণ আনুষঙ্গিক যেটা, সেটি হলো কাঁকড়া খাওয়াটা। এটি কখনোই ইসলামের সাথে যায় না, মুসলমানদের খাওয়া উচিত নয়, এর মধ্যে বিভিন্ন খারাপই রয়েছে, এজন্য কাঁকড়া খাওয়া যাবে না। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, বিছানায় বসে খাবার খেলে কি ক্ষতি হয়, ইসলাম কি বলে? দেখুন, বিছানায় বসে খাবার খেলে বিভিন্ন ক্ষতি হবে, অভাব অনটন আসবে ওই ঘরে, এমন অনেক কথা প্রচলিত আছে। এমনকি বলে থাকে যে এই ঘরে বিছানায় খাবার খাওয়া হয়, ওই ঘরের যারা ওই ঘরের আয় রোজগার কমে যায় বা যারা পুরুষ আছে তাদের মৃত্যু তাড়াতাড়ি হয়। এই কথাগুলো আসলে বানোয়াট কথা, ভিত্তিহীন কথা। প্রয়োজন সাপেক্ষে যদি প্রয়োজন হয়, অন্যত্র জায়গা না থাকে, তাহলে বিছানায় বসে খেতে কোনো অসুবিধা নেই। আর প্রয়োজন যদি না থাকে তাহলেও খেতে পারবে। তবে বিছানা যেহেতু শয়নের জায়গা, এখানে আসলে খাবার অভ্যাস না করাই উচিত। তারপরেও কখনো খেলে এতে কোনো ক্ষতির বিষয় নেই। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, স্বপ্নে মৃত ব্যক্তিকে দেখলে কি হয়, কোন অবস্থায় দেখলে কি ব্যাখ্যা, বিস্তারিত জানতে চাই। দেখুন, মৃত ব্যক্তিকে স্বপ্ন দেখা অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্বপ্ন। আল্লাহ তাআলা এই স্বপ্নের মাধ্যমে ওই মৃত ব্যক্তির জন্য হোক অথবা আপনার জন্য বিশেষ কোনো সুসংবাদ অথবা কোনো সতর্কবার্তা দিচ্ছেন। এখন কি ব্যাখ্যা হবে বিস্তারিত আলোচনা আমরা মৌখিক বানোয়াট মন গড়া কোনো কথা নয়, বরং নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবির রুইয়া কিতাব থেকে আলোচনা করব। তো হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি মৃত ব্যক্তি মৃত ব্যক্তিকে হাসি খুশি স্বপ্ন দেখে যে সে হাসি খুশি অবস্থায় আছে, হাসি খুশি অবস্থায় ঘরে এসেছে, যে মারা গিয়েছে এমন ব্যক্তিকে স্বপ্ন দেখলো, তাহলে বুঝতে হবে এটি তার জন্য সৌভাগ্যের বিষয়। দুনিয়াতে আত্মীয় স্বজন অথবা তারা যেই ভালো কাজগুলো মৃত ব্যক্তির জন্য করছে, ওই ভালো কাজের ফলাফল ওই মৃত ব্যক্তি পাচ্ছে, এজন্য সে খুশি আছে। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি মৃত আত্মীয় স্বজনকে দেখে, স্বপ্নে নিজের পিতামাতা, মৃত পিতামাতা অথবা মৃত কোনো আত্মীয়কে দেখলে বুঝতে হবে তার জন্য বেশি বেশি দোয়া দান সদকা করা উচিত, আমল করা উচিত। কেননা সে দোয়া দান সদকার মুখাপেক্ষী বা দোয়া দান সদকা তার জন্য প্রয়োজন আছে, এজন্য সে এগুলোর ব্যাপারে আগ্রহী, তার জন্য বেশি বেশি আমল, দোয়া দান সদকা করা উচিত। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে মৃত ব্যক্তি তাকে কোলে নিয়েছে, অথবা মৃত ব্যক্তি তার হাতে হাত রেখেছে, অথবা মৃত ব্যক্তি তার কাঁধে হাত রেখেছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি সুখ শান্তির আলামত, সৌভাগ্যের আলামত, এবং এটি আপনি যদি অসুস্থ থাকেন শীঘ্রই সুস্থতার আলামত। আরেকটি ব্যাখ্যা হলো আপনি শীঘ্রই আল্লাহ তাআলার মেহেরবানিতে আপনি দীর্ঘ হায়াত লাভ করবেন, আল্লাহ তাআলা আপনার হায়াত বাড়িয়ে দেবেন ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি মৃত ব্যক্তিকে হাসি খুশি, পরিবারের মৃত ব্যক্তিকে হাসি খুশি দেখে, অর্থাৎ নিজের পরিবারের ভাই বোন, পিতা মাতা, সন্তান এদেরকে বা স্ত্রী অথবা স্বামী এদেরকে যদি হাসি খুশি দেখে স্বপ্নের মধ্যে, তাহলে বুঝতে হবে পরিবারের অবস্থার উন্নতি হবে, বিপদ আপদ দূর হয়ে যাবে, অভাব অনটন পরিবারের দূর হয়ে যাবে, সুখের জীবন আসবে ইনশাআল্লাহ। কিন্তু যদি মৃত ব্যক্তিকে চিন্তিত বিমর্ষ দেখে, মুখ কালো দেখে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে ওই পরিবারে কোনো বিপদ আপদ আসতে পারে, সতর্কবার্তার বিষয়। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে মৃত ব্যক্তি তার কাছে এসেছে এবং এসে কোনো ভালো ভালো কথা বলছে, নসিহত করছে অথবা কোনো উপদেশ দিচ্ছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি তার জন্য ভালো ব্যাখ্যা, তার জীবনে শীঘ্রই ভালো কিছু ঘটবে। কিন্তু যদি কোনো খারাপ কথা বলতে দেখে, তাকে হয়তো গালিগুলুজ করছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি তার জন্য খারাপ ব্যাখ্যা হবে, খারাপ কিছু ঘটতে চলেছে। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি মৃত ব্যক্তিকে উন্নত মানের পোশাক পরিধান করতে দেখে, যে খুব সুন্দর পোশাক পরে আছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে আল্লাহ তাআলা ওই মৃত ব্যক্তিকে ক্ষমা করে দিয়েছেন এবং তার পরিণতি শুভ হয়েছে ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে মৃত ব্যক্তি অত্যন্ত কালো, বিমর্ষ এবং তার শরীর খুবই খারাপ অথবা ছেঁড়া ফাটা পোশাক, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে ওই মৃত ব্যক্তি গুনাহগার, পাপী বা খুবই করুণ অবস্থায় তার মৃত্যু হয়েছে এবং সে পরকালে হয়তো আযাবে আছে, তার জন্য বেশি বেশি দোয়া দান সদকা আমল করা উচিত। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি মৃত ব্যক্তিকে হাসতে দেখে, তাহলে বুঝতে হবে এটি তার ভালো অবস্থায় থাকার আলামত। কিন্তু যদি হাসার পরে কান্না করতে দেখে, যে হেসেছে এরপরে আবার কান্না করেছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে ওই মৃত ব্যক্তি মুসলমান হয়ে মরতে পারেনি, ঈমান নিয়ে যেতে পারেনি, এজন্য তার জন্য বেশি দোয়া দান সদকা করা উচিত। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি মৃত ব্যক্তিকে একেবারে কালো কুৎসিত হয়ে যেতে দেখে, বুঝতে হবে তার মৃত্যু কুফুরি অবস্থায় হয়েছে, সে কাফের অবস্থায় মারা গেছে, আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। আর মৃত ব্যক্তিকে যদি নামাজ পড়তে দেখে, তাহলে বুঝতে হবে সে হয়তো দিন ইসলামের উপর অটল অবিচল ছিল এবং হয়তো গুনাহের কাজ করেছে, কিন্তু পরবর্তী জীবনে আল্লাহ তাআলা তার তওবা কবুল করেছেন, সে তওবা করে নিয়েছে। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, যে স্বপ্ন দেখলে শীঘ্রই বিবাহ হয়ে যাবে এমন স্বপ্ন সম্পর্কে জানতে চাই, আমি একজন মেয়ে, আমার বিবাহ হচ্ছে না। দেখুন, বিবাহের স্বপ্ন অর্থাৎ বিবাহ হওয়ার আলামত এমন অসংখ্য অনেক স্বপ্ন রয়েছে। তার মধ্যে থেকে ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি উল্লিখিত কিছু স্বপ্ন আমরা এখানে উল্লেখ করছি। তিনি বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি নিজের কাছে নতুন অস্ত্রশস্ত্র দেখে, হয়তো মিসাইল অথবা ট্যাঙ্ক অথবা এই ধরনের ভারী মানের কোনো অস্ত্রশস্ত্র নতুন অবস্থায় দেখলো, তাহলে বুঝতে হবে এটি শীঘ্রই তার জন্য বিবাহ হওয়ার আলামত। পুরুষ বা নারী যেই হোক এই স্বপ্নটি দেখুক, শীঘ্রই আল্লাহ তাআলা তার বিবাহের ব্যবস্থা করে দেবেন ইনশাআল্লাহ, সৌভাগ্যের বিষয়। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি কোমরে বেল্ট পরিধান করতে দেখে, যে কোমরে খুব সুন্দর নতুন অথবা মণি হীরা অথবা এই ধরনের মুক্তা লাগানো অথবা কোনো চকমক করছে এমন কোনো বেল্ট কোমরে লাগিয়েছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি বিবাহিত হলে সন্তান লাভের আলামত, আর অবিবাহিত হলে বিবাহ হওয়ার আলামত। যেই স্বপ্নটা দেখুক, যদি বিবাহিত হয় শীঘ্রই আল্লাহ সন্তান দান করবেন, আর অবিবাহিত হলে বুঝতে হবে বিবাহ হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি, স্বপ্নের মধ্যে যদি কোনো ব্যক্তি দেখে যে সে কৃষি কাজ করছে এবং জমিনে বীজ বপন করছে, কোনো কিছুর আটি রোপণ করছে, মাটির ভিতরে লাগাচ্ছে, এই ধরনের স্বপ্ন দেখলে এটিও শীঘ্রই বিবাহ হয়ে যাওয়ার আলামত। আল্লাহ তাআলা বিবাহের ব্যবস্থা করে দিবেন, পুরুষ বা নারী যেই হোক না কেন। আর যদি স্বপ্নের মধ্যে কোনো ব্যক্তি দেখে যে তার বিবাহ হচ্ছে, বাস্তবেই বিবাহ দেখলো, তাহলে যদি বিবাহিত অর্থাৎ স্বপ্নের এই স্বপ্নটি যদি এমন ব্যক্তি দেখেছে যার বিবাহ হয়নি এবং সাথে সাথে যার সাথে বিবাহ হচ্ছে তাকেও দেখেছে, মানে বর অথবা কনে, পুরুষ বা নারী যেই স্বপ্নটি দেখুক তার জীবন সঙ্গীর সাথে বিবাহ হতে দেখছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি শীঘ্রই বিবাহ হওয়ার আলামত। কিন্তু যদি দেখে যে তার বিবাহ হচ্ছে কিন্তু কার সাথে বিবাহ হচ্ছে এটা দেখেনি, তাহলে এটি কিন্তু মৃত্যুর সতর্কবার্তা।